এমন কিছু শক্তিশালী দেশ রয়েছে যারা চাইলে যে কোনো দুর্বল দেশকে দখল করতে পারে। আবার এমন কিছু দেশ রয়েছে যেগুলো দখল করা অসম্ভব। আজকের এই ভিডিওতে আমরা এমন 10টা দেশ সম্পর্কে জানব যাদেরকে যুদ্ধে হারানো একেবারে অসম্ভব। এবং অবাক করার বিষয় হচ্ছে এই তালিকায় দুইটি মুসলিম দেশ রয়েছে যাদেরকে যুদ্ধে হারানো একেবারে অসম্ভব। সম্প্রতি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় তুরস্ক দেশটি চলে এসেছে। আর এতে বোঝা যাচ্ছে দিন দিন মুসলিমদের শক্তি বাড়ছে। পৃথিবীর এই 10টি দেশকে যুদ্ধে হারানো অসম্ভব, কারণ হচ্ছে তাদের কাছে আছে পারমাণবিক বোমা, তার সাথে আছে হাইড্রোজেন বোম। এছাড়া এই সকল দেশের কাছে এমন সমস্ত অস্ত্র রয়েছে যা মুহূর্তের মধ্যে পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। তো চলুন দেখে আসা যাক এই সমস্ত শক্তিশালী দেশগুলোকে। নাম্বার 10, ইতালি। 2024 সালের ফায়ার পাওয়ার অনুযায়ী পৃথিবীর সব থেকে শক্তিশালী 10 নম্বর দেশ হচ্ছে ইতালি। অনেকে ইতালি দেশটিকে রোম নামে চেনে। রোম সাম্রাজ্যের কথা আমরা অনেকেই জানি। একসময় অর্ধেক পৃথিবী শাসন করেছে এই রোম সাম্রাজ্য। যেহেতু ইতালিয়ানদের পূর্বপুরুষ অনেক সাহসী ছিল, তাই বর্তমানে এই দেশটি অনেক শক্তিশালী এবং অনেক সাহসী। ইতালির সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে 1,70,000। অন্যান্য দেশের থেকে ইতালির সৈন্য সংখ্যা কম হলেও তাদের সামরিক বাজেট অনেক বেশি। বর্তমান সময় ইতালি দেশটির মোট সামরিক বাজেট হলো 37 বিলিয়ন US dollar. এক বছরে তারা সামরিক খাতে ব্যয় করে থাকে 37 বিলিয়ন US dollar, যেটা থাইল্যান্ডের রাজার মোট সম্পত্তির সমান। তবে আপনাদেরকে বলতে চাই, ইতালি দেশটির হাতে কোনো পারমাণবিক অস্ত্র নেই। তবে ইতালি নৌবাহিনী কিন্তু অনেক বেশি শক্তিশালী। ইতালি নৌবাহিনীর কাছে পৃথিবীর সবথেকে শক্তিশালী নৌবহর আছে। ইতালি নৌবাহিনীতে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে এবং এগুলো সবথেকে শক্তিশালী। তাদের কাছে আছে 8টি সাবমেরিন। তাছাড়া ইতালির বিমান বাহিনী অনেক শক্তিশালী। এদের বিমান বাহিনীতে 850টা ফাইটার জেট রয়েছে, যেখানে বাংলাদেশের কাছে আছে মাত্র 44টি। আর ইতালির কাছে এত শক্তিশালী অস্ত্র থাকার কারণে এই দেশটিকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। নাম্বার 9 আছে পাকিস্তান। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের লিস্টে 9 নম্বর অবস্থানে থাকবে পাকিস্তান। গত বছর পাকিস্তান ছিল 7 নম্বরে, এই বছর পাকিস্তান 9 নম্বর অবস্থানে চলে গিয়েছে। যেমনটা জানেন, পাকিস্তান একটি মুসলিম দেশ। পাকিস্তান একমাত্র মুসলিম দেশ যাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। বর্তমানে মনে করা হচ্ছে ইরান নাকি পারমাণবিক অস্ত্র তৈরি করবে, কিন্তু সেটা কবে হবে সেটাই দেখার বিষয়। পাকিস্তান খেতে পাক আর না পাক, উত্তর কোরিয়ার মতন তারা ভয়ঙ্কর সমস্ত অস্ত্র তৈরি করে থাকে। পাকিস্তানের কাছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর অস্ত্র রয়েছে। যেহেতু পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, তাই পৃথিবীর অন্য কোনো দেশ পাকিস্তানের উপর চোখ তুলে তাকাতেও ভয় পায়। এটা জেনে আপনি অবাক হবেন, পাকিস্তান কিন্তু নিজের দেশের মধ্যেই পারমাণবিক বোমা এবং মিসাইল তৈরি করে থাকে। 1974 সালে প্রথমবারের মতন পারমাণবিক বোমা পরীক্ষার চালায় পাকিস্তান। বিভিন্ন রিপোর্টের মাধ্যমে জানা গিয়েছে, পাকিস্তানের কাছে বর্তমানে 200টির বেশি পারমাণবিক বোমা রয়েছে।
আর এর মধ্যে অ্যাক্টিভ আছে 160টি। তাছাড়া পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী অনেক বেশি শক্তিশালী। বিশেষ করে পাকিস্তানের বিমান বাহিনী কিন্তু অনেক বেশি উন্নত। তাদের বিমান বাহিনীর কাছে 1400টি ফাইটার জেট রয়েছে। এগুলো হচ্ছে পৃথিবীর সবথেকে উন্নত ফাইটার জেট প্লেন। তাছাড়া পাকিস্তানের কাছে যে অ্যাটাক ফাইটার জেট প্লেন রয়েছে সেগুলো কিন্তু পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। এছাড়া পাকিস্তান বিমান বাহিনীর কাছে 58টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। তো পাকিস্তানের কাছে কত ভয়ঙ্কর অস্ত্র রয়েছে তা তো আপনারা দেখতেই পেলেন। যেহেতু পাকিস্তানের কাছে আরও ভয়ঙ্কর অস্ত্র রয়েছে, তাই পৃথিবীর অন্য কোনো দেশ চাইবে না পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে। 8 নম্বর অবস্থানে রয়েছে তুরস্ক। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় নতুনভাবে ঢুকেছে তুরস্ক। বিশেষ করে মুসলিমদের জন্য এটি সুসংবাদ যে তুরস্ক পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের খেতাব পেয়েছে। তাছাড়া পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম দেশ হচ্ছে তুরস্ক। তুরস্কের নেতা এরদোগানের জন্য তুরস্ক দেশটি এত পরিমাণ এগিয়ে যাচ্ছে। তিনি সবসময় মুসলিমদের সাপোর্ট করে থাকেন। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে তুরস্ক ফিলিস্তিনকে অনেক বেশি সহায়তা করেছে। তুরস্ক নিজের দেশে বিমান, ট্যাঙ্ক, হেলিকপ্টার নিজেরাই তৈরি করে থাকে। তাছাড়া প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মিসাইল তৈরি করছে তুরস্ক। তাদের তৈরি বাইরাক্তার মিসাইল সব থেকে শক্তিশালী। তুরস্কের কাছে ইউরেনিয়ামের ভান্ডার রয়েছে, তাই অনেকে মনে করছে তুরস্ক বোধহয় গোপনে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে। কিন্তু তুরস্ক এটা কখনোই প্রকাশ্যে স্বীকার করে না যে তাদের কাছে পারমাণবিক বোমা রয়েছে। যেমনটা আপনারা জানেন, অতীতে তুরস্ক অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল। এই কারণে তাদের কাছে অনেক বুদ্ধি এবং শক্তি রয়েছে। তুরস্কের কাছে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 3,50,000। তাদের মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 2600টি। তাদের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে 1000টি। তবে তুরস্কের সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের অ্যাটাক ড্রোন। তুরস্কের কাছে মোট 130টি অ্যাটাক ড্রোন রয়েছে। তাদের নৌবাহিনী কিন্তু অনেক শক্তিশালী। সাবমেরিন রয়েছে 12টি এবং কিছুদিনের মধ্যেই তুরস্ক নৌবাহিনীতে 6টি নিউক্লিয় শক্তিচালিত সাবমেরিন যুক্ত হতে চলেছে। এই দেশটির উন্নতির পেছনে সবথেকে বড় অবদান হচ্ছে এরদোগানের। 7 নম্বর অবস্থানে রয়েছে জাপান। 2024 সালে নতুন জরিপ অনুযায়ী পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে জাপান। পৃথিবীর সবথেকে দুর্ভাগা দেশ বলা হয় জাপানকে, কারণ জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 2টি পরমাণু বোমার শিকার হয়েছিল, আর এই পরমাণু বোমা নিক্ষেপ করেছিল আমেরিকা। তবে পারমাণবিক বোমা পড়ার আগে জাপান দেশটি কিন্তু অনেক রাগী ছিল আর ছিল অনেক শক্তিশালী। পারমাণবিক বোমা পড়ার পর বর্তমানে জাপান দেশটি শান্ত হয়ে গেছে। তবে বর্তমানে জাপান তাদের হারানো ঐতিহ্য ফিরে পেয়েছে এবং প্রতিনিয়ত জাপান তাদের সামরিক শক্তিকে বৃদ্ধি করে চলেছে। জাপান নিজের দেশে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ এবং বিমান তৈরি করে থাকে এবং জাপানের টেকনোলজি পৃথিবী বিখ্যাত।
বিভিন্ন রিপোর্টের মাধ্যমে জানা গিয়েছে জাপান দেশটি মাত্র 3 দিনের মধ্যেই 50টা পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম। তাই জাপান দেশটিকে হালকাভাবে নেওয়া যাবে না। বর্তমানে জাপান যে দেশে হামলা করবে সে দেশকে জাপান পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে। তাছাড়া জাপানকে মিলিটারি দিক থেকে আমেরিকা সহায়তা করে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চুক্তি হয়েছিল জাপান কোনো সময় তাদের মিলিটারি শক্তি বাড়াতে পারবে না, আর আমেরিকা তাদের বহির আক্রমণ থেকে সহায়তা করবে। কিন্তু বর্তমানে জাপান সরকার এটা মানতে রাজি নয়, সেই জন্য আমেরিকার সাথে মতবিরোধ চলছে। 6 নম্বর অবস্থানে রয়েছে ইংল্যান্ড। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 6 নম্বর অবস্থানে রয়েছে ইংল্যান্ড। তবে গত বছর ইংল্যান্ড পঞ্চম স্থানে ছিল। এক সময় পুরো পৃথিবীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন চালাতো, আর ওটা ছিল ব্রিটেনের। তবে এখন শক্তির দিক থেকে ব্রিটেন 6 নম্বরে আছে। ব্রিটেনের কাছে মোট অ্যাক্টিভ সোলজার রয়েছে 2 লক্ষ। তাদের বিমান বাহিনী কিন্তু অনেক বেশি শক্তিশালী। এদের বিমান বাহিনী আমেরিকার তৈরি F-35 যুদ্ধ বিমান ব্যবহার করে থাকে। তাছাড়া তাদের নৌবাহিনীতে 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। ব্রিটেনের কাছে মোট সাবমেরিন রয়েছে 10টি। মনে করা হয় যে দেশের কাছে সাবমেরিন বেশি আছে সেই দেশ যুদ্ধে বিজয় হবে। ব্রিটেনকে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ বলা হয়। এর কারণ হচ্ছে তাদের কাছে আছে পারমাণবিক বোমা। মজার ব্যাপারটা হচ্ছে 1970 সালে তাদের কাছে 530টি পারমাণবিক বোমা ছিল, কিন্তু তারা বেশিরভাগ পারমাণবিক বোমা নষ্ট করে ফেলেছে। বর্তমানে তাদের কাছে 260টি পারমাণবিক বোমা রয়েছে। ইংল্যান্ড মনে করে পারমাণবিক বোমা দিয়ে বিশ্বে শান্তি স্থাপন করা সম্ভব নয়। যেহেতু ইংল্যান্ডের কাছে এত পরিমাণ পারমাণবিক বোমা রয়েছে, তাই এই দেশটিকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। নাম্বার 5-এ অবস্থান করছে সাউথ কোরিয়া। 2024 সালের জরিপ অনুযায়ী পৃথিবীর সবথেকে শক্তিশালী 5 নম্বর দেশ হচ্ছে সাউথ কোরিয়া। গত বছর সাউথ কোরিয়া পৃথিবীর শক্তিশালী দেশের তালিকার মধ্যেই ছিল না, আর এই বছর সাউথ কোরিয়া তাদের শক্তি বৃদ্ধি করে পঞ্চম স্থান দখল করে নিয়েছে। অবাক করা বিষয়টা হচ্ছে সাউথ কোরিয়ার মিলিটারি বাজেট হচ্ছে 50 বিলিয়ন US dollar. South কোরিয়ার কাছে টোটাল মিলিটারি রয়েছে 10,30,000। এর মধ্যে অ্যাক্টিভ মিলিটারি রয়েছে 5,50,000। সাউথ কোরিয়ার কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 3,000, আর্মার ভেহিকেল রয়েছে 10,000, এছাড়া আর্টিলারি রয়েছে 3,000। সাউথ কোরিয়ার বিমান বাহিনীর কাছে টোটাল ফাইটার জেট রয়েছে 502টি, এর মধ্যে 90টি হচ্ছে অ্যাটাক যুদ্ধ বিমান। সাউথ কোরিয়ার সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের অ্যাটাক হেলিকপ্টার। সাউথ কোরিয়ার কাছে 112টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এছাড়া তাদের নৌবাহিনীতে 22টি সাবমেরিন রয়েছে। কিন্তু সাউথ কোরিয়ার কাছে পারমাণবিক অস্ত্র আছে কি নাই তা এখন পর্যন্ত স্পষ্টভাবে বলা হয়নি। 4 নম্বর অবস্থানে রয়েছে ভারত। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের লিস্টে চতুর্থ অবস্থানে রয়েছে ভারত। গত বছর ভারত মিলিটারির দিক থেকে তৃতীয় নম্বরে ছিল, কিন্তু এই বছর চায়না তাদের মিলিটারির শক্তি বৃদ্ধি করাতে ভারত চতুর্থ নম্বরে চলে এসেছে। ভারতকে সবথেকে শক্তিশালী দেশ বলা হয়, তার কারণ হচ্ছে ভারতের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। বিভিন্ন রিপোর্টে বলা হয় ভারতের কাছে 150টি অ্যাক্টিভ পারমাণবিক বোমা রয়েছে।
শুধু এটাই নয়, ভারতের কাছে অ্যাক্টিভ মিলিটারি রয়েছে 14,50,000, যেটা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। ভারতের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, বিমান বাহিনীতে টোটাল যুদ্ধ বিমান রয়েছে 2210টি। তাছাড়া ভারতের কাছে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি, এর পাশাপাশি সাবমেরিন রয়েছে 14টি। যেহেতু ভারতের কাছে পারমাণবিক বোমা রয়েছে, সেই জন্য ভারত অনেক শক্তিশালী একটা দেশ। 3 নম্বর অবস্থানে রয়েছে চায়না। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 3 নম্বর অবস্থানে রয়েছে চীন। বর্তমানে চীন দেশটিকে অন্যতম সেরা সুপার পাওয়ার বলা হয়। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে চীনের কাছে মোট পারমাণবিক অস্ত্র রয়েছে 350টি। এর সাথে চীনের কাছে ছোট ছোট পারমাণবিক বোমা রয়েছে, যেগুলো তারা মিসাইলে ব্যবহার করে থাকে। শুধু এটাই নয়, চীন প্রতিদিন তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়িয়ে চলেছে। তাছাড়া চীনের হাতে পৃথিবীর সব থেকে বড় সেনাবাহিনী রয়েছে। চীনের সেনাবাহিনীকে পৃথিবীর সব থেকে বড় সেনাবাহিনীও বলা হয়। অবাক করা বিষয়টা হচ্ছে চীনের কাছে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 20 লক্ষ। তাছাড়া চীনের বিমান বাহিনীতে 3384টি যুদ্ধ বিমান রয়েছে। এগুলো হচ্ছে পৃথিবীর সব থেকে অ্যাডভান্স যুদ্ধ বিমান। চীনের কাছে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 2081টি। চীনের নৌবাহিনী কিন্তু ব্যাপক শক্তিশালী। চীনের নৌবাহিনীতে পৃথিবীর সব থেকে বেশি যুদ্ধজাহাজ রয়েছে। চীনের নৌবাহিনীর কাছে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে 700টি। চীনের কাছে মোট সাবমেরিন রয়েছে 78টি। তাছাড়া যেমনটা আপনারা জানেন, চীন নিজের দেশে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ জাহাজ এবং যুদ্ধ বিমান তৈরি করে থাকে। তার সাথে তারা বিভিন্ন দেশকে বিক্রি করে থাকে। 2 নম্বর অবস্থানে রয়েছে রাশিয়া। পৃথিবীর দ্বিতীয় সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে রাশিয়া। অবাক করা বিষয় হচ্ছে রাশিয়ার কাছে পৃথিবীর সবথেকে বেশি পরমাণু বোমা থাকলেও রাশিয়া কিন্তু 1 নম্বর শক্তিশালী দেশ নয়। বিভিন্ন রিপোর্টে বলা হয় রাশিয়ার কাছে টোটাল পরমাণু বোমা রয়েছে 8000টি, একটি পরমাণু বোমা রয়েছে 7000। এছাড়া অন্যান্য রিপোর্টে বলা হয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে রাশিয়া। পারমাণবিক বোমার কথা চিন্তা ভাবনা করলেই 1 নম্বর অবস্থানে থাকবে রাশিয়া। কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর দিক থেকে বিবেচনা করলে রাশিয়া থাকবে 2 নম্বর অবস্থানে। কখনো যদি কোনো দেশ রাশিয়ার দিকে চোখ তুলে তাকায়, তাহলে রাশিয়া কিন্তু তাদের উপর পরমাণু বোমা আক্রমণ করবে। শুধু এটাই নয়, রাশিয়ার কাছে এত শক্তিশালী অস্ত্র রয়েছে যা দেখে আমেরিকার মতন শক্তিশালী দেশ ভয় পায়। আমেরিকা পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হলেও তারা কখনো রাশিয়ার সাথে যুদ্ধে জড়িত হতে চায় না। 1 নম্বর অবস্থানে রয়েছে আমেরিকা। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ বলা হয় আমেরিকাকে। পৃথিবীর যত আধুনিক অস্ত্র রয়েছে সেগুলো বেশিরভাগই তৈরি করা হয়ে থাকে আমেরিকাতে। পুরো পৃথিবী জুড়ে 200টির বেশি সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকাতে, অর্থাৎ পুরো পৃথিবীতে আমেরিকার সৈন্য আছে। তাছাড়া আমেরিকার নৌবাহিনী পৃথিবীর সবথেকে শক্তিশালী নৌবাহিনী, কারণ তাদের নৌবাহিনীতে সবথেকে বেশি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। আমেরিকার কাছে 6000টি পারমাণবিক বোমা রয়েছে।
আমেরিকার পারমাণবিক বোমাগুলো অনেক ভয়ঙ্কর। আমেরিকার কাছে 14 লক্ষ অ্যাক্টিভ সৈন্য রয়েছে। তাদের কাছে সাবমেরিন রয়েছে 67টি। আমেরিকার মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 5500টি। আমেরিকার বিমান বাহিনীতে টোটাল যুদ্ধ বিমান রয়েছে 1800টি। বর্তমানে সামরিক দিক থেকে পুরো পৃথিবী শাসন করে চলেছে আমেরিকা। আমেরিকার সাথে সবসময় দ্বন্দ্ব লেগে থাকে পুতিনের। তবে বিশেষজ্ঞরা বলে থাকেন পরবর্তী কিছু বছরের মধ্যে রাশিয়া হবে পৃথিবীর সবথেকে শক্তিশালী 1 নম্বর দেশ। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।